আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা এক্সপেরিমেন্ট করব, সেটি হচ্ছে ইসোমিপ্রাজল গ্রুপের মাপস ট্যাবলেট। আমরা অনেকেই জানি এখন ইসোমিপ্রাজল মাপসটা ডক্টর সাহেবরা একটু বেশি লেখেন, কারণ হচ্ছে এই ইসোমিপ্রাজল মাপসের একটা সুবিধা, সেটি হচ্ছে এটি আপনি খাওয়ার আগে এবং পরে যে কোনো সময় খেতে পারেন। কিন্তু আজকে আমরা যে এক্সপেরিমেন্টটা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে আমরা তিনটি ট্যাবলেট নিয়েছি এবং তিনটি বাংলাদেশের টপ 10 কোম্পানির, আলাদা আলাদা কোম্পানির, কিন্তু আমরা দেখতে চাই কোন ট্যাবলেটটা সবচেয়ে দ্রুত কাজ করে। চলুন আমরা এক্সপেরিমেন্টটি শুরু করি। আমরা এখন গুড রেজাল্টের জন্য কিছুক্ষণ অপেক্ষা করব, আমরা রেজাল্টটি আপনাদের সামনে সরাসরি দেখাবো। আমাদের এক্সপেরিমেন্টটি করা শেষ। এখন দেখুন, আমরা যদি 1 নাম্বার গ্লাসের দিকে তাকাই তাহলে এখানে ওষুধটা পুরাপুরি একদম নিচে চলে আসছে। দেখুন ট্যাবলেটটা পুরা একদম ভেঙে নিচে চলে আসছে, অর্থাৎ এই ওষুধটা ভেঙে পুরোপুরি আমাদের ক্ষুদ্রান্তের দিকে চলে যাচ্ছে, মানে এটা খুব দ্রুত কাজ করবে। আমরা যদি দ্বিতীয় গ্লাসটার দিকে তাকাই, এখানে দেখেন নিচে আছে এবং উপরে কিছু ওষুধ ভেসে আছে, তার মানে হচ্ছে যে এটি পুরোপুরি কাজ করতেছে না। এবং 3 নাম্বারটার দিকে যদি আমরা তাকাই, ওষুধটি এখনো ভেঙেই যায়নি। জানি না কোম্পানি কিভাবে এটি তৈরি করেছে, তবে যাই হোক আমরা কোনো কোম্পানিকে প্রমোট করতে চাই না। শুধু আমি দেখতে চেয়েছিলাম যে একই গ্রুপের ওষুধ, একই মূল্য, শুধুমাত্র কোম্পানি আলাদা ভেদে তার কার্যকারিতা যে ভিন্ন হয়, এটি তার একটা বাস্তব প্রমাণ দেখার জন্য আজকের এই এক্সপেরিমেন্টটি করা। ধন্যবাদ।